তার যে চলে যাওয়ার ব্যথাটা কাটিয়ে উঠতে পারি আমরা, আমি কিছু বলতেও পারছি না আমরা। তো অবশ্যই শেষের কথাটা আমি আসি যে আসলেই তার গানগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং নিশ্চয়ই তিনি তার গানের মধ্যে বেঁচে যাবেন, এই প্রজন্ম পরের প্রজন্ম তারপর প্রজন্ম গানের মধ্যে বেঁচে থাকবে তিনি। এবং ওনার এই সেপ্টেম্বরে 50 বছর পূর্তি হচ্ছে ওনার ক্যারিয়ারে। তিনি আমাকে যাওয়ার আগে বলেছিলেন যে একটা অনুষ্ঠান করে 10টা আধুনিক গান না 10টা নজরুল গীতির একটা অনুষ্ঠান করবেন। আমাকে বলেছিলেন নজরুল গীতিরই অ্যারেঞ্জমেন্ট করতে। এই শেষ কথা, তারপর কথা হয়নি। এখনও ভেবে দেখছি না, 2-3 দিন যাক, আমি চেষ্টা করছি যদি এটা আমরা করতে পারি, দোয়া করবেন। আমার খুবই অন্তরের ইচ্ছা যে ওনারা বর্তমানে আমরা অনুষ্ঠানটা করতে পারি, ওনার আত্মার শান্তি পাবেন তাহলে।